এ সবাইকে দিয়ে আয় ওইটা কেকটা। থাক থাক, আর কি হবে। এ বাদ বাদ, থাক। এ সব নিচে সবাইকে দিয়ে আয়, কেটে কেটে নিচে সবাইকে দিয়ে আয়,
কেক কাটতে পারে না।
নিচে সবাইকে দিয়ে আয়।
ওরে অল্প অল্প করে কাট।
এ তুই কেটে দে, ও কাটতে পারবে না, কেটে কেটে দে। হ্যাঁ সবাই সবাইকে।
চলে গেছে, কি কেটে দেবো?
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, ছাদে দিয়ে দে।
ছাদে দেবো না, ছাদে বাড়ি ঘর বেরোবে তাহলে।
তারপরে দিবি তারপরে।
মামার কাছে ছুরিটা চেয়ে নে। মামার কাছে ছুরিটা চেয়ে নাও।
এ সবই কোথায় গেল? হ্যাঁ
হ্যালো হ্যালো, মিনিট 20 লাগবে আর বড় জোর, বড় জোর মিনিট 20 লাগবে। হ্যাঁ যাবো। নিজে নিজে যেটা
হ্যাঁ রিম্পা,
এ সরে সর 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 সর। এরা খেয়ে নি, সব খেয়ে নি।
এই লোকে কি বলবে, আমি তার চেয়ে খারাপ গল্প শোনালাম। লোকে কি বলবে যদি অত মাথায় করে
তোলো তোলো তোলো।
একটু পোজ দাও তোমরা নাকি।
তোমাদের বন্ধু বান্ধব কিন্তু কমে গেছে সংখ্যা।
হ্যাঁ।
না, বিয়ে হলে আসতো।
হ্যাঁ।
বিয়ে হলে আসতো। আবার বিয়ে করবে নাকি?
তোর বিয়েতে কেউ আসবে না।
এইটা বলে এখন ঘুরে আসবো।
এই তো
আবার কবে খাবো আমরা?
হাঁটা কর।
খাবি খাবি সব খাবি।
অত দূর এত আসতে হয়।
তো আমার বার্থডে উপলক্ষে বাপের বাড়িতে আর কি ভীষণ খাওয়া দাওয়া আর কি, একটা বার্থডে বন্ধু বান্ধব ছোটোখাটো করে দিদি জামাইবাবু বন্ধু বান্ধবদের নিয়ে সবাইকে মোট কথা নিয়ে আর কি একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান মতো করেছিল আর কি, সেটা করা হয়েছিল আর কি, সেটারই ভিডিও দিলাম। কত আনন্দ করলাম সবাই মিলে, কত এনজয় করলাম। আর এটা দেখছো বন্ধুরা মিলে, আমার বর আর বন্ধুরা সব আমার বন্ধুরা মিলে পুজোতে আর কি, ওই সময় পুজো চলছিল, তো পুজোতে ডান্স হাঙ্গামা বলে ডান্স হাঙ্গামা অনুষ্ঠানে আর কি নাচ করছে সবাই, দেখছে পাচ্ছ বন্ধুরা সব বেরিয়েছিলাম ঘুরতে। তো সে এখানে ঘুরতে গিয়ে এক জায়গায় ডান্স হাঙ্গামা হচ্ছিল, তো সেখানেই আর কি এরা সব নাচতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ সব নাচছে কীরকম, আমার বরটাও লেগে পড়েছে নাচতে, ওই যে নাচ হচ্ছে। আর স্টেজে, ওই যে স্টেজে নাচছে, ওই ডান্স হচ্ছে স্টেজে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিও, অ্যান্ড একটা সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো, আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। আর হচ্ছে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করো। আর সামনের দিকে দেখতে পাচ্ছ ওটা কেক, সামনে আমি ভয়েস রেকর্ডার দিলাম না, পেছনেই আর কি দিয়েছি। যাই হোক, সবাইকে হচ্ছে আবার নেক্সট পুজো আসতে অনেক দেরি, জানি এটা অনেক অনেক আগের ভিডিও, ওল্ড ভিডিও, আমি এখনকার ভিডিও আর কি শ্যুট করে উঠতে পারছি না, তাই আগের ওল্ড ভিডিও ছিল আর কি ফোনে, সেই ভিডিও দিতে হচ্ছে। আমি আবার খুব তাড়াতাড়ি আর কি এখনকার ভিডিও দেব, এখন ওল্ড ভিডিওগুলো দিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কিন্তু করতে ভুলো না। আর এই যে আমার একটা দেখছো, এটা আমার বান্ধবী, ওই দেখো সবার সাথে নাচতে শুরু করে দিয়েছে, ও আর ধৈর্য ধরে থাকতে পারলো না, তাই নাচ শুরু করে দিয়েছে সবার সাথে। ওই যে ও আমার বরের সাথেও নাচছে, দেখো আমার বান্ধবীটা, ওই যে আমার বরের সাথে বান্ধবীটা নাচতে শুরু করে দিল। যাই হোক, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো ততক্ষণে, টাটা।